গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চা বানানো দিয়ে ভিডিওটাকে স্টার্ট করছি। বাজছে এখন সকাল আটটা। যারা যারা আমার ভ্লগ অনেক আগে থেকে দেখছেন তারা হয়তো জানবেন যে আমি আগে প্রথমে ভিডিও স্টার্টই চা বানানোটা দেখাতাম, এখন আর দেখানোই হয় না, কারণ আমি মাম্মামের জন্য তাড়াতাড়ি উঠতে পারি না, তো সেই জন্য মামনি প্রায় সময় চাটা করে ফেলে। প্রত্যেক দিনের মতো চা বানানোর পরেই বা চা বানানোর সাথে সাথেই মাম্মামের ব্রেকফাস্টটা করে নিই। আজকে যেমন চা এক সাইডে হচ্ছে আর এক সাইডে মাম্মামের খাবার করে নিচ্ছি। আজ ওটস দিচ্ছি, ওটস আর ফল কিছু দেবো, কলা বা আপেল বা নাশপাতি এইসব কিছু। মানে সকালবেলার টাইমে ওকে আমি চেষ্টা করি ফলটা দেওয়ার। আজকে যেমন ওকে আমি কলা দিচ্ছি, কলাটাকে আমি একটু ম্যাশ করে নিয়েছি, ম্যাশ করে নিয়ে তারপরে ওটসের সাথে মিক্স করে দেবো, আর এক্সট্রা কিচ্ছু অ্যাড করবো না। আমি বেশিরভাগ টাইমেই মাম্মামকে কাঁঠালি কলাই খাইয়ে থাকি, সিঙ্গাপুরি কলাটা অতটা খাওয়াই না। কাঁঠালি কলাতে সব থেকে বেশি ভালো, মানে বাড়ির বড়রা বলে, তো সেই জন্য কাঠি কাঁঠালি কলাটাকেই ওকে আমি খাওয়াই। আর মাঝে সাঝে কলাতে দানা থাকে, দানাটাকে অবশ্যই তো ফেলে দিতেই হবে। মানে আমি কি করি বলুন তো, একটু গ্রেট করে নিই, গ্রেট করে নিলে ভালোভাবে ম্যাশ হয়ে যাবে, খুব সুন্দর হয়, গালে দলা পাকি থাকে না, ওদের খেতেও খুব সুবিধা হয়।
এই যে আজকে এত পাকামি করছে, কোনোদিনও রান্নাঘরে ঢোকে না, আজকে ওনার রান্নাঘরে ঢুকে কাজ করার ইচ্ছে হয়েছে, বউকে হেল্প করার ইচ্ছে হয়েছে।
হুম।
এখানে মাটন কিমাগুলোকে টুকরো টুকরো করে কাটছে, মাটনের চর্বি।
কিমা নয়, মাটনের রেয়াজি চর্বি।
হ্যাঁ, একটুখানি মুখটা দেখি।
রিয়া,
হ্যাঁ, পাকামি পেছন থেকে সরে না একদম। আর এখানে যে চিকেন হচ্ছে, চিকেনটাকে ম্যারিনেট করব।
একটা জায়গা দাও রাখার জন্য।
এই তো এখানটা জায়গা দিয়েছি, এই জায়গাটাতে রাখো।
হুম।
ভিডিওটা না করলে হয়, যে এক বোতল জল ভরে খায় না, সে আজকে এই কাজ করছে।
হুম। এতে কিছু বাঁচতে হবে।
কিচ্ছু বাঁচতে হবে না, চর্বি ভেতরে থাকে, কিছু লাগে না, জাস্ট কাটার পরে একটু ধুয়ে নিতে হয়।
জানেন তো বন্ধুরা, আমার হাজব্যান্ড কিন্তু এই সব কাজ কোনো দিনও করেনি, এই ফার্স্ট টাইম করছে। বলছে যে চলো আমি আজকে একটু তোমার হেল্প করে দিই। আমি ওকে যতবার বলছি যে করতে হবে না, তাও ও পেছন থেকেই সরছিল না। কিন্তু ও করে দেওয়ার পর মনে হচ্ছে এই জিনিসটা করে দিয়ে কিন্তু যথেষ্ট ভালো হয়েছে, কারণ আমার যখন প্রবলেম হবে ওকে যদি বলি তাহলে ও করে দেবে কাজটা। চলুন আজকে আপনাদেরকে দেখাই মাম্মামের জন্য যে চিকেন রাইসটা তৈরি করি সেটা কিভাবে বানাই। সবার প্রথমে প্রেশার কুকারেতে আমি বাটার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এরপর বাটারটাকে ভালো করে মেল্ট হতে দিতে হবে। বাটার না হলে ঘি দিলেও হবে আর খাঁটি সর্ষের তেল দিলেও চলবে। এরপর আমি এক চিমটি পরিমাণে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পারছেন একদম এক চিমটে পরিমাণে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে, কারণ পেঁয়াজটা কাঁচা থাকলে কেমন একটা বাজে গন্ধ থাকে। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর সবজি দিয়ে দিলাম ক্যাপসিকাম, গাজর, আলু আর একটু মটরশুঁটি। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন এটা পঞ্চাশ গ্রাম রয়েছে। আজকে আমি ওকে থাই পিস দিয়েছি, ব্রেস্ট পিস দিইনি। একটু থাই পিস দিয়ে দিলাম, দেখলে মানে দেখছি আর কি যে থাই পিসটা একটু নরম হয়, সফট হয়, সেই জন্য এটা আজকে ইচ্ছা হলো দেওয়ার। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখুন একদম অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়েছি। এর সাথে কিন্তু মানে আমরা যখন আদা রসুন বাটা করি তার সাথে গোটা জিরে আর গোটা ধনেও কিন্তু বেটে রাখি, মানে একসাথেই পেস্ট করি, তো ওইটাই আছে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে একটু জল দিচ্ছি যাতে না মশলাগুলো পুড়ে যায়। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, যেহেতু আদা রসুন দিয়েছি। দেওয়ার পরে দেখুন, দেখেই কিন্তু বুঝতে পারবেন, একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কারণ যেহেতু বাচ্চারা ঝাল খায় না, আমার মাম্মাম একটু গোলমরিচের ঝালওয়ালা স্পাইসি খাবার খেতে কিন্তু পছন্দ করে, সেই জন্য আমিই দিলাম। আপনারা না হলে স্কিপ করে যেতে পারেন। দেওয়ার পরে জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে কিন্তু ভাত দিয়ে দেবো, মানে যে রেডি হওয়া যে কুক ভাত রাইস হয় সেটাই আমি দিয়ে দিচ্ছি এক হাতা পরিমাণে। দিয়ে আমি প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ছ থেকে সাতটা সিটি মেরে রেখে দেবো। এতে ভাতটা দিলে কি হবে বলুন তো, ভাতটা দিলে একদম গলা গলা হবে আর চটকে খাওয়াতে সুবিধা হবে, সেই জন্যই আমি ভাতটা দিই। রেখে দিয়ে স্নান করতে চলে যাবো। স্নান টান করে এসে মাম্মামকে খাওয়াবো। দেখুন ভাতটা কতটা সুন্দর গলা গলা হয়েছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। ভালো করে মাংসটা সিদ্ধ করতে গেলে তাহলে কিন্তু একটু বেশি করে সিটি মেরে রেখে দিতে হবে। মোটামুটি আধ ঘন্টার মতো তো আমি রেখেই দিয়েছি। দেওয়াতে কি হচ্ছে, সব কিছু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখুন কতটা জুসি হয়েছে। আর এই রকম খাবারটা চিকেন রাইসটা মাম্মাম ভীষণই ভালোবাসে। যদি আপনারা বেবিদের জন্য মাংস রান্না করেন তাহলে ভাতটাও একটু দিয়ে দেবেন, দেখবেন ভাতটা ওর সাথে মিক্স হয়ে যাচ্ছে, টেস্টটাও আলাদা হয়ে যাচ্ছে।
নুনটা বেশি হয়ে গেলে আবার হ্যাঁ।
বেশি হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে।
ওরম বলে বলে একদিন এমন নুন দিয়েছিল, নুনে পড়া খেতে পারেনি কতদিন, জিভ পুড়ে গেছে।
বেলছে মারছে সব।
মার টান বাবু।
এই বাবু কই, বাবু কই?
বাবু কেমন হয়েছে?
এ আমার বউ।
ভালো হয়েছে অর্ক?
হেভি হয়েছে
সত্যি?
সত্যি।
একে একে কিছু বলতে বলো।
কেমন হয়েছে মামা?
একে মামা কেমন হয়েছে, কেমন হয়েছে বলো, ভালো না খারাপ?
কেমন হয়েছে? ভালো? ব্যথা করা।
আজকে সন্ধেবেলা মামামকে একটু অন্য ধরনের খাবার খাওয়াচ্ছি, সেটা হচ্ছে ছানা। প্রত্যেক দিন তো ওকে সেরেল্যাক খাওয়াই, আজকে ছানা খাওয়াবো। ছানাটা আমি কাটিয়েছি, আপনারা লেবু রস দিয়ে কাটাতে পারেন, আমি লেবু রস দিয়েই কাটাই যখন ওকে ছানা খাওয়ানোর হয়। তো লেবুটা দিলে কি হয়, একটু টক টক হয়ে যায়। তো যাই হোক, ছানাটা কেটে গেলে আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। জলটা ফেলে দিতে পারেন, নাও দিতে পারেন, জলটাও কিন্তু অনেকটাই হেলদি। বা তো ভালো করে ছেঁকে নেওয়ার পরে একদম মানে যে একদম যে শুকনো করে ছাঁকবেন সেরমভাবে ছাঁকবেন না, একটু যেন জল জল থাকে, মানে একটু জুসি জুসি থাকে, তাহলে বাচ্চারা খেতে সুবিধা হবে। দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি একটু জল জল রেখেছি। তো দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গুড় বা জ্যাগেরি, আমি যে ব্র্যান্ডটা খাওয়াই মাম্মামকে সেটাই আমি ইউজ করেছি। লেবু দেওয়ার কারণে কিন্তু টকটক হয়ে যায়, সেই কারণে একটু গুড়টা দিচ্ছি, চিনি দেবেন না। গুড় দেওয়ার পরে ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়ে বাচ্চাকে খাওয়ান। দেখুন অনেকটা হেলদি, প্রোটিন সমৃদ্ধ খাবার, খুব ভালোভাবে পেটটাও ভরে থাকে।
তো আমাদের এখানে ম্যারিনেশন শুরু হয়ে গেছে, মানে ম্যারিনেশনের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। দুজনে মিলে বড় বউ মিলে করছে, দেখে নাও কি তাড়াতাড়ি করছে রে ভাই। আসতে কোনোদিন ভাই ছুরি ধরিস নি, আস্তে কর, হাত কেটে যাবে।
ছুরিটা ধরেছি খালি।
ছুরি ধরেছিস? আস্তে আস্তে আস্তে। ও ঠিক আছে ঠিক আছে, মেরে দাও।
লেবু রসগুলো আমি ওদের মেরে দিত তখন। যা ওখানে লেবু রসটা, লেবু রসটা
হ্যাঁ, নতুন একটা এই হবে, হোটেল খোলা হবে, তার প্রিপারেশন চলছে আগে থেকে।
কোথায় মাংস মাংসটা দেখিয়ে দে।
হ্যাঁ এই তো দেখে নাও এখানে কিরকম ভাবে এই করতে হয়।
সব করেছি, করা আছে শুকনো মাংস।
দেখি দেখি, কোনোদিন বলছে মাংস ধোয়নি, আজ প্রথম মাংস ধুয়েছে।
মাংস ধুয়েছি, চিপে চিপে মাংস ধুয়েছি। ও বেলা তোদের জন্য মাংস ধুয়ে চর্বি কেটেছি, কাঁচা মাংস হাত দিয়েছি, চর্বি কেটেছি।
সাবাস, তা ভাইয়ের জন্যই তো করবি নাকি?
সত্যি কথা আমি কোনোদিন হাতে আমি কোনোদিন হাত দিইনি। আজ প্রথমবার মাংসতে হাত দিয়েছি, মনে হয় কেমন একটা লাগছে, ফিল লাগছে ভাই।
কাবাবের প্রিপারেশন চলছে এখানে। আরে কিছু করার নেই, ঘাঁটতে তো হবে, যে জিনিস খাচ্ছ ঘাঁটতে হবে না। এবার লেবুর রস দেওয়া হচ্ছে এখানে, এই তো বুঝছো না ব্যাপারটা। আর ওইদিকে আমাদের হ্যাঁ পুদিনা পাতা ছাড়া হয়ে গেছে। এখন কি হচ্ছে, পুদিনার সাথে ধনে পাতা, সাবাস, খুব সুন্দর। সরে
কাঁচা লঙ্কা একটু বেশি করে দেবে, ঝাল ঝাল নাহলে ভালো লাগবে না। এই কটা দিয়েছি? হ্যাঁ
ভুলে যাচ্ছে আসল জিনিসই দিতে। সাব্বাস, ওই বিরিয়ানির হাঁড়ি, দুপুরে বিরিয়ানি হয়েছিল, তার হাঁড়ি এখনো দেখা যাচ্ছে আমাদের এতে টেবিলে। চা খাচ্ছে আমাদের।
এই তো এই তো এবার মাখানো শুরু হবে।
কি যে আমরা এখন ছাদে উঠছি, ছাদেতে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে। এই দেখুন দেশি জোগাড় করা হয়েছে কোনো রকমের, দড়িতে ক্লিপ দিয়ে আটকানো হয়েছে। এই যে দড়িতে, এই যে জামা কাপড় আটকানোর ক্লিপ সব কটাতেই। আর এইখানে এই লাইট, হ্যাঁ
ওই যে ওই কলটা দিয়ে জল পড়ে তো, ওই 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 এই দিকে কল আছে না এইটাই ধুয়ে নিই
এই তো ওই তো এইটাই, হ্যাঁ ধুয়ে নাও, ওগুলো সব ধোয়াই, হ্যাঁ সব ধোয়া।
ভাই।
এই যে আমাদের নতুন জিনিস উদ্বোধন করা হবে আজকে। আমার দেওররা এসছে, আমার ভাই, সব একসাথে।
এবার বাবু
কি হলো?
মনটা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
ভিডিও করছি।
বকে যাচ্ছে ভুলভাল।
কাঠ ধর আগে, কাঠ ধরা।
কি হলো, জ্বলছে না?
শোন, কাঠগুলো আগে ধরা।
সব জ্বলবে,
আচ্ছা মাথা ঠান্ডা করে করো।
কাঠ কটা কাঠ এনেছো?
কাঠ অনেক আছে।
সব জ্বলে যাবে ভাই, সব জ্বলে যাবে, চাপ নিবি না একদম।
হ্যাঁ ওই রকম এটা আগুন হচ্ছে নাকি কাকুই হচ্ছে না।
ওং নমঃ শিবায়। হোম করছে, ব্রাহ্মণ পুজো করছে,
বামন পুজো করছে, হোম হোম করছে।
হোমে বসেছে সব।
হোমও বসেছে, হোমে হোমে বসেছে, ব্রাহ্মণ পুজো করছে, অর্ঘ চক্রবর্তী।
তেল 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 তেল
একটা কাঠ দিতে বল, কাঠ ধরা তো লাগবে, তেল লাগবে,
ওটা হোম কুণ্ডলির মতনই তো দেখতে লাগছে ঠিক।
একটু তেল লাগবে ভাই।
একটু তেল লাগবে।
এই শিক কাবাব বা রেশমি কাবাব খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু বানানোর সময় কিন্তু অনেক ঝামেলা হয়। তো অনেক চেষ্টার পরে ওভেনটা জ্বলেছে, মানে গ্রিলটা জ্বলেছে। তো এরা সব শিক কাবাব করছে আর মাম্মামকে আমি ঘুম পাড়াতে যাচ্ছি। আজকে রাত্রিবেলা ওকে আমি কর্নফ্লেক্স আর দুধ খাইছি, যেহেতু সকাল থেকে অনেক রিচ খাবার খাচ্ছে বলে সেই জন্য ওকে আমি হালকা ফুলকা খাওয়ালাম। আর ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। Good night.